দেড় মাসের বেশি সময় ধরে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে। এর মাঝে মরার উপর খাড়ার ঘা হয়ে হাজির হয়েছে এক ভয়াবহতম বন্যা। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া এবং পরশুরাম এই তিন উপজেলা। তবে নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, রাঙামাটি, সিলেট এবং মৌলভীবাজারের অনেক জেলাও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বলা হচ্ছে 1993 সালের পরে এটি সবচেয়ে ভয়াবহতম বন্যা। ভারতের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের ডম্বুর বাঁধ খুলে দেওয়ার ফলে ভারতের ত্রিপুরা থেকে প্রচুর পরিমাণে পানি বাংলাদেশে প্রবেশ করে এই বন্যার সৃষ্টি করেছে। গত কয়েকদিনে চলমান বৃষ্টির ফলেও এ বন্যার প্রকোপ বেড়ে গেছে। এ বন্যায় দুর্গত এলাকাগুলোর লাখ লাখ মানুষ ঘরবন্দি হয়ে পড়েছে। অনেক মানুষেরই ঘরে পানি উঠে গেছে এবং ফেনীর বিভিন্ন এলাকায় ঘরের চাল পর্যন্ত পানি পৌঁছে গেছে। কিছু কিছু এলাকায় মানুষ তার জীবন বাঁচানোর জন্য আশ্রয়কেন্দ্রে হাজির হয়েছে। মূল বন্যা গত রাত 12টায় শুরু হওয়ার ফলে খুব সহজেই মানুষ রাতে নিরাপদ স্থানে স্থানান্তরিত হতে পারেনি। তবে কেউ কেউ স্থানান্তরিত হয়েছে এবং অনেকে দিনে স্থানান্তরিত হয়েছে। স্থানীয়রা নৌকা ব্যবহার করে মানুষকে সাইক্লোন শেল্টারে নিয়ে গেছে এবং তাতেও সংকুলান না হওয়ায় স্থানীয় সীমান্ত এলাকা থেকে বিজিবি, কোস্টগার্ড এবং আজকে সেনাবাহিনী এই অভিযানে অংশগ্রহণ করেছে মানুষকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য। সেনাবাহিনী 6টি স্পিডবোট এবং 2টি হেলিকপ্টার ব্যবহার করে তাদের এ কার্যক্রম পরিচালনা করছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা সম্প্রতি কোটা সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে বর্তমানে রাষ্ট্র সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে, তারাও এ কার্যক্রমে অংশ নিয়েছে। দূর থেকে আসলে বন্যা মানে মনে হয় প্রচুর পরিমাণে পানি, কিন্তু বাস্তবে কাছে গেলে মনে হয় যে পরিস্থিতিটা কতটা কঠিন হয়ে দাঁড়ায়। মানুষের খাবারের অভাব দেখা দেয়, মানুষ রান্না করতে পারে না, এমনকি শুকনো খাবারও অনেক সময় পাওয়া যায় না। এবং হঠাৎ করে বন্যাটা হওয়ার ফলে মানুষ যে একটু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবে সে সুযোগও আসলে ছিল না। এছাড়া মানুষের পয়ঃনিষ্কাশনের সমস্যা দেখা দেয় এবং জরুরি ঔষধ কিংবা স্যালাইনের প্রয়োজন পড়ে, এগুলোও আসলে তারা প্রস্তুত করে রাখতে পারে না। এজন্য এই সময় তাদের এই সহায়তাগুলো অত্যন্ত জরুরি হয়ে পড়ে এবং এরই মধ্যে অনেক স্বেচ্ছাসেবক দল এই সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসছে। তাদের সকলকে ধন্যবাদ জানাই। বন্যা দুর্গত এলাকাগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, ফলে তাদের মোবাইল ফোনগুলো ওভাবে চার্জের ব্যবস্থা করা যাচ্ছে না এবং দূর দূরান্তে থাকা স্বজনরা বেশ সমস্যার মধ্যে পড়ছে, তারা যোগাযোগ করতে পারছে না, চিন্তিত থাকছে। নিরাপদ স্থানে তার স্বজনরা পৌঁছাতে পারল কি না এ নিয়েও দূর থেকে মানুষের দুশ্চিন্তা কাজ করছে। হঠাৎ করে বন্যা শুরু হওয়ার ফলে মানুষ তার জীবন বাঁচানোর জন্য সকল সম্পদ ঘরবাড়ি রেখেই তাদেরকে নিরাপদ স্থানে যেতে হয় এবং এই যে বড় ধরনের ক্ষতি হয়, অনেকের ঘর চলে যায়, জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতি আসলে খুব সহজে কাটিয়ে ওঠা যায় না, অনেক সময় লেগে যায় এই ক্ষতি কাটিয়ে উঠতে।
এরপরেও জীবন রক্ষা করা গেলে সকল সম্পদ একসময় হবে, এই চিন্তা করে মানুষ। কিন্তু এরই মধ্যে আমরা জানতে পেরেছি ফেনীতে একজন মানুষ মারা গেছে এবং একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে নানা স্বেচ্ছাসেবী এবং সরকারি প্রতিষ্ঠান এবং সংগঠন তাদের কার্যক্রম শুরু করেছে এবং আমরা আসলে দোয়া করব দূর থেকে যাতে এই বন্যা দুর্গত এলাকা অতি দ্রুত বন্যার পানি নেমে যায় এবং মানুষের বন্যা পরবর্তী কার্যক্রমগুলো সফলভাবে সম্পন্ন করার মধ্য দিয়ে বাংলাদেশকে আবার একটি স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনা যায় এবং এই বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা যায়। ভারত কিছুদিন পরপরই তিস্তা বাঁধ খুলে দেয়, এবার ডম্বুর বাঁধ খুলে দিল। এভাবে খুলে দেওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে হঠাৎ হঠাৎ বন্যার সৃষ্টি হয়। এই বন্যার দায় ভারতকে নিতে হবে এবং ভারতের এরকম অন্যায় কার্যক্রম চালানোর প্রতিবাদ জানিয়ে আজকের কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।